কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল তোমাকে যা দেয় ফাখুযু, নিয়ে নাও। দিন কি আমার ভাইয়েরা ও আমার বোনরা, দিন কি? দিন হচ্ছে ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় তা নিয়ে নেওয়া হচ্ছে দিন। ওয়ামা নাহাকুম আন ফান্তাহু, যা থেকে রাসূল নিষেধ করে তা ছেড়ে দেওয়া হচ্ছে দিন। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, ও মানুষ তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক কঠোর। দিনী ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কতটুকু দিয়েছেন আমাদেরকে? প্রশ্ন, আমি এটা প্রশ্ন করতে চাই। কোরআনুল কারীমে সূরা হাশর আল্লাহ বলছে যে ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় তা নিয়ে নাও। কতটুকু দিয়েছে রাসূল বলতে পারেন কতটুকু দিয়েছে? মানিকগঞ্জে পাটায় বসে ওকে গোসল করাইলো, তার মানে নির্দেশনা ওর কাছে নাই, কেমনে বিয়ে করবে? এখানে ছেলের মারা প্রথম বউ আসছে, কুলার মধ্যে চেরাগ রাইখা, আমি জানি না এখনো তো মোমবাতি রাখতে পারে, কুলার মধ্যে চেরাগ রাইখা, মধ্যখানে ধান রাইখা, একটু লদ্দুফা রাইখা, এটা কি কখন তো ধান দুফা কয়। ইয়েস, হ্যাঁ, আরে ভুলে গেছি, এত দেখি নাই তো, একবার দুবার দেখছি, ক্যাচ করতে পারিনি। ধান ধান, হ্যাঁ কাঁচা হলুদ, রাইট, হলুদ রাখে হয়তো। এটা কি কয়? কুমিল্লার মায়ের কাছে। তার মানে আল্লাহর নবীর পক্ষ থেকে সে কোনো নির্দেশ জানে না যে বিয়ে কেমনে দিবে ছেলেকে, বিয়ে কেমনে করাবে তার ছেলেকে, তার ছেলের বউকে প্রথম দিন কিভাবে রিসিভ করবে সে জানে না। কেন জানে না? আল্লাহ নবী দেয় নাই? আল্লাহ রসুল দিয়েছে নাকি দেয় নাই? কতটুকু দিয়েছে? কতটুকু দিয়েছে? দেবিদ্বারের মা ও বোনরা, দেবিদ্বারের ভাই ও বোনরা আমার, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ। ও মানুষ মনোযোগ দিয়ে শোনো, রাসূল কতটুকু দিয়েছে এখানে রাসূল বলছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহ। ও উম্মতরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এমন প্রত্যেকটা জিনিস আদেশ করেছি, নির্দেশ দিয়েছি, ইউকাররিবুকুম ইলাল জান্নাহ, যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করবে। এমন প্রত্যেকটা জিনিস, এমন প্রত্যেকটা জিনিস, একটা সিঙ্গেল জিনিসও আমি বাদ দেই নাই। তোমাদেরকে নির্দেশ দিয়েছি প্রত্যেকটা বিষয় যা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, ইল্লা কাদ নাহাইতুকুম আন। ও আমার উম্মতরা, এমন কোন বিষয় নেই যা তোমাদেরকে জাহান্নামের নিকটবর্তী করবে, অথচ আমি নিষেধ করিনি, এমন একটা বিষয়ও নেই। সুবহানাল্লাহ। আমরা বিয়েই করতে জানি না, আমরা বিয়েই করতে জানি না। আমরা জুমাকে কেন্দ্র করে দাড়ি কাটি, আমরা শুধু সিরামিক, এসি আর মসজিদের জায়গা প্রশস্ত করে দুই তিন তালা করার জন্য আমরা সুদি, ঘুষখোর, লম্পট, দুশ্চরিত্রকে আমরা মসজিদের সভাপতি বানাই। What else? If this is not, what else? যদি মসজিদ দোতলা করার উদ্দেশ্য না থাকতো আপনার, শুধু জুমায় এক ওয়াক্ত নামাজ যারা পড়ে ওদেরকে আপনি জায়গা দিবেন, এদেরকে যদি আপনি দোতলা তিনতলা করে দেওয়ার উদ্দেশ্য না থাকে, why why he is the president of your masjid? Why why is the leader of your masjid? Why? সে আপনার মসজিদের নেতা কেন? Why? Who is he? He he don't even know how to read Suratul Fatiha. Even okay, সূরাতুল ফাতিহা না জানা কোনো দোষের কিছু না, জানেন আপনি? যদি কেউ শেখার চেষ্টা থাকে এবং শুরু করে শেখার, সূরাতুল ফাতিহা কোরআনুল কারীম না জানা কোনো দোষের কিছু না, যদি সে শেখার চেষ্টায় নিজেকে নিবেদিত করে এবং শিখতে শুরু করে। না জানা দোষ না তাহলে। কিন্তু সে তো দশ বছর সভাপতি, তার দাদা সভাপতি ছিল, তার বাপ সভাপতি, এখন সে নিজে সভাপতি। তার বাবাও পড়তে পারতো না, তার দাদাও পড়তে পারতো না, সে নিজেও পড়তে পারে না, কিন্তু সেই সভাপতি। ও এখানে মানে ভিন্ন, সরি, আমি ভুল আমি ভুল ট্র্যাকে চলে গেছি। যে জায়গাতে সে সভাপতি, রাইট? আরে মোতোয়াল্লি হয় না, জায়গা দিছে মোতোয়াল্লি হয়, সরকারে লিখে দেয়, তারা তাদের বংশধর এটা পরিচালনা করবে। ঠেকায় পড়ে এদেশে মসজিদ চালায় সভাপতিরা, জানেন? ঠেকায় পড়ে লিখে, সরকারে লিখে দেয় তো, বাপ দাদার থেকে করে গেছে, জায়গা জমি ওরা দিছে। একটা মান ইজ্জতের বিষয়, বিয়ে শাদী দিতে জায়গায় জায়গায় বিচার টিচার করতে কাজে আসে। সো ঠেকায় পড়ে দেশের সভাপতির সভাপতি হয়। অথচ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার ইল্লা কাদ নাহাইতুকুম আন। ও আমার উম্মতরা, এমন কোনো বিষয় নেই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, অথচ আমি মুহাম্মদ তোমাদেরকে কি করিনি, আমি তোমাদেরকে নিষেধ করিনি, এমন একটা বিষয়বস্তু নেই, আমি তোমাদেরকে সব কিছু নিষেধ করেছি। আর আপনি হয়তো ভাববেন এত হুজুর এত ওয়াজ করে, দেখি তো ফেসবুকে অনেকে কমেন্ট করে, আমি দেখি, আমাকে না হইলেও বিভিন্ন জায়গায় যখন দু চারটা কথা হয়, গোলমাল হয়, প্রচুর ছেলে পেলে দাঁড়িয়ে নাই, ফেসবুকে গান বাজনায় ভরপুর, দুনিয়ার নোংরামি অশ্লীলতায় ভরপুর, নিচে দিয়া কমেন্ট করে যে হুজুররাই ভালো না, এজন্য আমরা দিন ইসলাম শিখতে পারতেছি না। বলে কি না? বলে কি না? শোনো, আবু হুরায়রা থেকে তোমাকে একটা কথা বলে রাখি, তুমি হুজুরদের দোষ দেওয়া বন্ধ করে দাও ভাই। আমি জানি আমাদের দোষ আছে, আমি মানি আমাদের দোষ আছে, দোষ ছাড়া কি মানুষ হয় নাকি? তবে তুমি যে এসব দোষে দোষী করতেছো, এসব দোষ আমাদের নাই। আমি বলছি না আমি নির্দোষ, তবে তুমি যেসব দোষ দিচ্ছ এইসব দোষ থেকে আমরা মুক্ত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চলো হাদিসটা আমার সাথে পড়ো, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বলো বাদাল ইসলাম, জোরে বলো বাদাল ইসলাম গরিবা, বাদাল ইসলাম গরিবা, কোথায় চলে যাবে? আমি চায়না গিয়েছি, মানুষ ইসলাম নামে শুনিনি।
আমি চায়নায় ইয়ান্তাই গিয়েছি। কোথায়? ইয়ান্তাই, বিশাল বড় প্রদেশ। এখন খাবার দাবার খাবো, হালাল এই ওয়ার্ড, এই শব্দ যত জনকে জিজ্ঞেস করছি, সুবহানাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যত জনকে জিজ্ঞেস করছি হালাল, কেউ বোঝে নাই, একজন সিঙ্গেল ব্যক্তি বোঝে নাই। হয়তো কেউ কেউ বুঝতো, বাট আমি তার দেখাই পাইনি, বাট আমি কাউকে পাই নাই। এরপর আমরা ইয়ান্তা থেকে গুয়ানজু আসছি। গুয়ানজুতে আসার পর আমি মানে সকাল মালয়েশিয়া থেকে আসলে ওই চায়না ফ্লাইটে যাওয়ার পরে তারপরে এই ইয়ান্তাইতে নেমে বেশিক্ষণ অপেক্ষা করে নিয়ে আমরা এয়ারপোর্টে কিছু খাওয়ার জন্য চেষ্টা করছি, কিছুই পাই নাই, ক্ষুধার্ত ছিলাম। যাক মাশাআল্লাহ, কাউরে বুঝাইতে পারি না হালাল খাবো। পরে ওখানকার ওই যে এয়ারপোর্টের ভিতরে একজন চাইনিজ, সে একটা পানি দিছে, তারপরে কি যেন একটা বন্টন দিছে। তারপর বনের আমি গ্রান টান শুকতেছিলাম, আবার শুকুর টুকুর চর্বি টর্বি থাকলে তো বুঝেন না। পর আমি জিজ্ঞেস করতেছিলাম তার যে পিক টিকের কিছু আছে কিনা এই জায়গায়, হ্যাঁ বললো যে না না তুই নিশ্চিন্তে খা। বাট তারপর সে বোঝে নাই আমি কেন এটা অ্যাভয়েড করতেছি। সে বললো যে I don't understand why you avoid this. সে বললো যে তুমি কেন এটা অ্যাভয়েড করতেছো আমি বুঝতেছে না। আমরা মানে গুয়ানজুতে এসে আমরা কি করলাম, আমরা চারশো কিলোমিটার দূরে একটা জার্নি করছি, আমি খালি পেটে, ভাই বিশ্বাস করেন চারশো কিলোমিটার। আমি তো পেটের খিদায় আমার অবস্থা খারাপ, খাইতে হবে। পরে ওই যে যাদের কাছে, যারা আমাদেরকে রিসিভ করছে ফ্যাক্টরি ভিজিটে, ওরা এর আগে যত বাংলাদেশিরা আসতো সবাইকে একটা স্পেসিফিক রেস্টুরেন্টে নিয়ে গেছে, খাওয়াইছে। আপনি কি জানেন ওখানে ওরা হালাল মানে কি বোঝে জানেন? মানে শুকর নাই তার মানে কি? শুকর নাই তার মানে কি? মদ নাই তার মানে কি? হালাল। কিন্তু যে বিসমিল্লাহ বলে জব যে করতে হয়, বিসমিল্লাহ বলে জব করতে যেটা তোরা জানে না। এবং বাংলাদেশিরা, পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা, সৌদিরা, কুয়েতিরা, এ পুরো পৃথিবীর সমস্ত মুসলিম আমরা অপারগ হয়েছি। আমরা ওদের কাছে গিয়েছি, কিন্তু আমরা ওদেরকে বুঝাইতে পারি না যে ইসলামে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম ব্যতীত যদি কোনো পশু জবাই করা হয় তা খাওয়া যাবে না। এই মুসলমানরা যারা যায় তার মানে সবার কথা জানি না, কেউ কেউ হয়তো খাইছে, ও শুকর নাই, মদ নাই, ঠিক আছে খাও। এখনো চাইনিজ যারা আমাদেরকে রিসিভ করছে তাদের একটা আইডিয়া হয়ে গেছে যে যেই রেস্টুরেন্টে মদ আর শুকর নাই, পর্ক শুকর নাই, ওটাই হালাল, ওটাই কি হালাল। আমি ওখানে খেতে পারলাম না ভাই, আমার রুচি হলো না, আমি ক্ষুধার্ত। এরপর আমরা ওই ফ্যাক্টরি থেকে আবার চারশো কিলোমিটার দূরে আসছি যেখানে আমাদের থাকার কথা। আসার পর আমি গুগলে সার্চ করে দেখলাম যে কোনো তেমন কিছু পেলাম না। একটা বাংলাদেশি রেস্টুরেন্ট পাইছিলাম গুগল ম্যাপে, আর একটা লেবনানি রেস্টুরেন্ট পাইছি। আপনি বিশ্বাস করবেন, এরপরে আইসা ওই লেবনানি রেস্টুরেন্টে ঢুকছি, ঢোকার পরে খানা খাইতে বসছি, রাতের কয়টা বাজার বলে বুঝাইতে পারবো না। এরপরে আমি ওই যারা আমাদেরকে রিসিভ করছে চাইনিজ, ওদেরকে বললাম যে তোমরা কি এটা খাবা? সে আমার কি জবাব দিয়েছে জানেন? বলছে যে we eat everything. সে আমার কি বলছে? We eat everything. ওয়াল্লাহি কাসাম বিল্লাহি তাআলা, আল্লাহর কসম, আমি এই যে এই যে হাদিসটা যে বাদা আল ইসলাম গরিবা, ইসলাম অপরিচিত অবস্থায় সূচনা, মানে অপরিচিত অবস্থায় কি হয়েছে ইসলামের সূচনা হয়েছে।
গরিবা, এবং অচিরেই ইসলাম অপরিচিত হয়ে যাবে, কেউ চিনবে না। আমি বুঝতে পারি না এই জিনিসটা যে কেমনে হবে, এটা কেমনে সম্ভব যে মানুষ ইসলাম নাম শুনবে না? আচ্ছা, সে ধর্ম মানলো না, সে গুনাহ করলো, শিরিক করলো, মদ খেলো, জুয়া খেলো, জানা করলো, মারামারি করলো, খুন করলো, ডাকাতি করলো, ইসলাম জানবে না মানে কি? অপরিচিত মানে কি? মানে মানে হোয়াট, ইসলাম কি? আমি চায়না ইয়ান্তাই আর গুয়ানজুতে গিয়ে, গুয়ানজুতে মুসলিম কিছু এরিয়া আছে কেমন, যখন আমি ইয়ান্তাই ছিলাম এবং গুয়ানজু যখন চারশো কিলোমিটার দূরে গেছি, জন চায়না তো মানে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ হবে, রাইট? এই বিশাল জনসমুদ্রের কেউ, ওয়াল্লাহি যারা আমাকে দুই তিনজন ছিল ঘুরেছে, আমাদেরকে বললো যে did you ever heard about Islam? সে বললো যে sorry, I am sorry, I don't know, সে বলে জানি না। আমি বললাম যে what religion you আর, তুমি কোন ধর্মের? বলে যে I don't have any religion. এমন না যে সে বৌদ্ধ ধর্মের, এমন না যে সে বৌদ্ধ, সে বৌদ্ধও না। আমি তো ভাবছিলাম যে চাইনিজরা হয়তো বৌদ্ধ, বুদ্ধিস্ট। ওরা আসলে এমন এক নেশন তৈরি করতেছে যারা কোনো ধর্মই মানে না। তারা যা দিবে তা খাবে, যা দিবে তা খাবে, রুচি হইলে, রুচি না হইলে খিদা লাগলে খেয়ে ফেলবে। কোনো ধর্ম নাই, কোনো কি নাই, ধর্ম নাই। আমি আমার বোনদেরকে বলবো এবং আমার এই ভাইদেরকে বলবো, দাড়ি কেটে ফেলো। ছি ছি ছি, যখন নায়ক রাখা শুরু করলো তুমিও রাখা শুরু করলা, ছি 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 ছি। দাড়ি কাটতা কাটতা যখন নায়ক রাখা শুরু করলো তখন রাখা শুরু করলা। এখন যখন নায়িকারা কালারফুল বোরখা পরে, কিছু কিছু মেয়েরা ওই কালারফুল বোরখা পরে আবার ভিডিও করে। তার মানে আয়েশার আমালও নিবে না। আমার বোনরা আয়েশা, খাদিজা, ফাতিমা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আজমাইন, ওদের আমল নেবে না। নায়িকা পড়লে পড়বে, বোরখার নায়িকা পড়লে পড়বে আমার বোন। এই যে এখানে আমার বোনরা বসে আছে, এখানে দেখা যায় হয়তো এটা ব্যবস্থা করছে ওরা। যখন কোনো নায়িকা পড়বে, লাল নীল হলুদ কালারের বেগুনি কালারের এখানে ঝুম জরি ঝুমকা ঝরকা থাকবে, এখানে নাভির সামনে একটা ফুল থাকবে, এভাবে এভাবে কোমর বেল্টের মতো বেঁধে ফেলা যায় যে বোরখা দিয়ে। যখন নায়িকা পরবে, নায়িকা পরে যখন এভাবে এই এমনি দিয়ে হাত দিয়ে দেখাবে, তখন ও পড়বে। এরপর আবার ফেসবুকে ছবি ই এমনি দিয়া এমনি দিয়ে ছবি তুলে ফেলা। হ্যাঁ, আমি জানি কেমনে আমাকে অনেকে মেসেজ পাঠায় যে উনি ইসলাম প্রচার করে জায়েজ আছে কিনা, বিভিন্ন গ্রুপ বানায়। হ্যাঁ, মানে মেয়ে, কিছু কিছু মেয়েরা নাকি দিন প্রচার করে, কি করে ফেসবুকে গ্রুপ বানায়। তো গ্রুপ বানায় কোরআন খতম করে, কি করে কোরআন খতম করে, মানে এক একজন এক এক পাড়া পড়ে, কেমনে পড়ে জানি না, গ্রুপের ভিতরে মানে পড়ে বলে যায় পড়ছি হয়ে যায় পড়া। তারপরে আবার ওই ভদ্রমহিলা ভিডিও করে ইসলাম প্রচার করে। ওদের অনেক দিনই ভাই আছে, আবার দিনী ভাইরা দিনী ভাইরা তাদেরকে শিখিয়ে দেয় কেমনে কি করতে হবে। এরপরে মাঝে মধ্যে ওনারা বুঝতে পারে না যে লোকটা যে খারাপ ছিল, ও ভাবছে দিনী ভাই। মাঝে মধ্যে দুই একটা ঘটনা ঘটলে কি হয়, আমি বুঝতে পারিনি শেখ সে যে এত বড় ধোকা দিবে, সে বলেছে আমাকে বিয়ে করবে।
বাদাল ইসলাম গরিবা, ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থায়। ওয়া সায়াউদু কামা গরিবা। আল্লাহকে ভয় করো দেবিদ্বারের বাপ ও মায়েরা, আল্লাহকে ভয় করো দেবিদ্বারের সমাজ সেবকরা। তোমাদের বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে বিমুখ করিও না। তোমাকে জবাই করবে সে, তোমাকে কোপাবে সে, তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে সে, যদি আল্লাহর নবীর সাথে পরিচয় না করাও। ওকে আল্লাহ রসুলের সাথে পরিচয় করাও জরুরি। ও আল্লাহকে চিনবে, তোমাকে চিনবে, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবে, তোমাকে চিনবে। দিনী ভাইয়েরা, আমি আর বেশি কিছু বলবো না, দুই একটা আয়াত পড়ে সুন্নতের আবশ্যকতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার গুরুত্ব বুঝিয়ে চলে যাব। তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন এদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আযীমের মালিক, কিয়ামত দিবসের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, ইউহিব্বুকুমুল্লাহ, নিজেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যদি আমি মুহাম্মদের অনুসরণ করো, আল্লাহ নিজে তোমাদের ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ তিনি অত্যন্ত অতীব পরম দয়ালু, তিনি তিনি তোমাদের ক্ষমা করবে। আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক, আমার উম্মতের একটা দল সদা সর্বদা সত্যের উপর অটল থাকবে। আল ইখতিলাফু রাহমা, যারা বলে যে ফিরকা পরাস্তি, এটাকে কি বলে বাংলাতে? ফিরকা মানে বিভক্তি। যারা বলে বিভক্তি হচ্ছে রহমা, জেনে নাও ভাই আমার, আল্লাহকে ভয় পাও। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছে যে আল্লাহ রাসূল বলেছে যে একটা দল, কয়টা দল? দল হবে অনেকগুলা, দল হবে কগুলা? একটা দল সদা সর্বদা হক সত্যের উপর অটল থাকবে। কয়টা দল? তোমরা রাজি আছো ওই দল হইতে? কেমনে হবে ওই দল যদি কোরআন না জানো? ওখানে বলা আছে কি করা যাবে আর কি করা যাবে না। কেমনে হবে ওই দল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত না জানো? ওখানে বলা আছে কি করা যাবে আর কি করা যাবে না। There is no other option. ভাই, আর কোনো অপশন নাই ভাই। যদি আপনি ওই এক দল, মানে ওই দলটা হতে চান সদা সর্বদা সত্য অটলের উপর থাকবে, তাহলে কোরআন সুন্নাহ শিখা ছাড়া উপায় নাই। কোরআন সুন্নাহ শিখা ছাড়া উপায় নাই। যারা যারা শেভ করে এরা তো শেভই ছাড়তে পারে না, কি কোরআন শিখবে? তাও জুমার দিনে করে শেভ। আহা, শোনো, জুমার দিন কিয়ামত হবে। কয় বছর পর হবে তা আমি জানি না, কয় বছর পর হবে তা আমি জানি না। আপনারা তো জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনই কিয়ামত হবে। দিন কি বার? দিন কি বার? যেই বারে তোমার দেশে সিনেমা রিলিজ হয়, কারণ তুমি ওটা দেখবা, ও জানে। আজকে ছুটি না, আজকে কি ছুটি? সো সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো। ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে। ওই দিন সমুদ্রের পানিগুলো উদ্দোলিত হবে, পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে, তারকা নক্ষত্র ঝরে পড়বে, সূর্য আলোহীন হয়ে যাবে, মাটি তার সবকিছু বের করে দিবে। ওই দিন তুমি সিনেমা দেখো ভাই। আর কালকে শুক্রবার, এই জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা। কেন? কালকে শুক্রবার, তুমি জানো না কালকে কিয়ামতের দিন। কিয়ামত কবে যদি কেউ আমাকে প্রশ্ন করে, আমি বলি শুক্রবার। আমি বলি কি? শুক্রবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। দিনী ভাইরা যাই হোক শোনেন, যার যা হয়েছে হয়েছে, ওকে? দাড়ি কাটা, নেশা করা, ইয়াবা মদ গাঁজা খাওয়া, জানা করা, নামাজ ত্যাগ করা, মানে নামাজ পড়েন নাই, ওকে? কি পড়েন নাই? আমার সাথে একটু বলেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, জানা করছেন, মদ খাইছেন, ওকে, এগুলো তো পাপ, পাপ না? আজকের যুগে, আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন? সুদ, ঘুষ, জেনা। আসলে প্রথম হবে জেনা, প্রথম হবে কি? এর আগে হবে নেশা। এর আগে কি হবে? নেশা। কারণ নেশাকে তো নেশাই মনে করেন অনেকে। আজকের যুগে ভাই শোনেন, এই সমাজ থেকে আপনি বলেন যে সমাজে জেনা নাই, নেশা নাই, আর কিস্তি সুদ নাই, কি অপরাধ আছে বলেন? তুমি বলতে পারবা কি অপরাধ আছে? হ্যাঁ, মেয়ে যেটা বোরখা পরে ওটা জেনার সাথে সম্পর্কিত। বোরখা না পরা কিসের সাথে সম্পর্কিত? জেনার সাথে সম্পর্কিত। ওই যে জর্দা খায়, তামাক খায়, ওই যে সিগারেট খায়, নেশার সাথে সম্পর্কিত। কিসের সাথে? নেশার সাথে। ওকে, নেশা নাই সমাজে, তার মানে সিগারেট, জর্দা, তামাক, ইয়াবা, গাঁজা, মদ নাই। জানা নাই তোমাদের গ্রামে জানা নাই মানে কি নাই? মানে কোনো মেয়ে খোলামেলা শুধু জামা পরে রাস্তায় হাঁটতেছে না, মানে কোনো ভাবি তার দেবরের সাথে দেখা দিচ্ছে না, মানে স্কুলের ছেলে মেয়েরা আলাদা আলাদা পৃথক, মেয়েকে মেয়ে পড়াচ্ছে, ছেলেকে ছেলে পড়াচ্ছে, তাদের স্কুল মাদ্রাসা পৃথক। জানা নাই, কি নাই? জানা নাই। মানে পার্কে কোনো ছেলে মেয়ে হাত ধরে হাঁটতেছে না, মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না, মানে ওই যে কোনার দোকান আছে না, কোনার দোকান, ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা, সবাই মিলে জানা লিপ্ত, এটা নাই। এটা কি নাই? তোমার গ্রামে কি অপরাধ আছে বলো আমারে? নাই। আরে ভাই নাই ভাই, আপনার জানা নাই। কি নাই? জানা নাই। আহারে ধরে নিলাম তর্কের খাতিরে, কথা বুঝেন।
তর্কের খাতিরে ধরে নিলাম জেনা নাই, কি নাই? নেশা নাই, কি নাই? হারাম উপার্জন নাই, মানে সুদ ঘুষ মিথ্যা কথা বলে এসে করা, হারাম উপার্জন নাই। কি অপরাধে আপনারা অপরাধী বলতে পারেন আমার? আর কি মানুষ খুন করেন আপনারা? মানুষ খুন করেন? আপনাদের ঘরে কি ঘরে ঘরে চোর, ডেলি ডেলি মারামারি করেন, একজন একজনের ডেলি গালাগালি করেন? তা আসলে আপনার আপনার অপরাধটা কি তাহলে? আর সলা আদায় করেন না, সলা আদায় করেন না। এটা তো এটা আমি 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 দেখেন, আমি বলতে চাচ্ছিলাম যে জেনা, নেশা, হারাম উপার্জন, এই তিনটাকে বাদ দিলে আমাদের সমাজে তেমন বেশি অপরাধ নাই, জানেন? আসেন আজকে আপনাদের কিছু ফর্মুলা বলে যাই ফিরে আসার। জীবনে যত জেনা করেছেন, জীবনে যত নেশা করেছেন, বোন ভাই, জীবনে যত জেনা করেছ, যত সিনেমা নাটক দেখেছ, যত গান বাজনা দেখেছ, যত আজে বাজে অশ্লীলতায় তুমি লিপ্ত ছিলা, যত নেশায় তুমি লিপ্ত আছো, ভাই আমার শোনো, তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লা মান তাব, অতঃপর যে ফিরে আসে, অতঃপর যে গুনাহ আর করবে না সিদ্ধান্ত নিয়ে নিছে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎ কর্ম সম্পাদন করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যেই জেনাকারী বলেছে আল্লাহ আর করব না, যেই নেশাখোর বলেছে আল্লাহ আর করব না, বলার পরে ঈমান এনেছে, কিছু ভালো কাজ করেছে, আল্লাহ বলছে যে জেনাকারীর জেনা, নেশাখোরের নেশা, অপরাধীর অপরাধ নেকিতে পরিবর্তন করবে আল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, কারণ তিনি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল পরম দয়ালু। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছে, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি আনাস আমি আনাস নিজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। আল্লাহ বলছেন, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, হে আদমের মেয়েরা, হে আদমের ছেলেরা, হে আদমের ছেলে মেয়ের ধনী দরিদ্র যত আছো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নন মুসলিম, নাস্তিক, আস্তিক, যত মানুষ আদমের ছেলে মেয়ে আছে, সবাইকে আল্লাহ বলছে ইয়া ইবনে আদম, হে আদমের ছেলে মেয়েরা, মুসলমান না কিন্তু, বাবা আদমের ছেলে মেয়ে, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে মানে আর মানে না, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে ডাকে আর ডাকে না, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহর স্বীকৃতি দেয় আর দেয় না, এই পৃথিবীর যত মুশরিকরা আছে, মাওয়াহিদরা আছে, মোট কথা এই পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ, সবার জন্য একটা দারুণ দারুণ সুসংবাদ আছে ভাই। আল্লাহ বলছেন যে ইয়া ইবনা আদম, হে আদমের সন্তানরা, ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক, যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমার কাছে ফিরে আসো, আমাকে ডাকো, গফরতু লাক, তোমাদের ক্ষমা করব, আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, ও আদমের ছেলেমেয়েরা, আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, যদি আমাকে ডাকো আর ফিরে আসো আমার আল্লাহর কাছে, তোমার গুনাহ যাই হোক না কেন আমি ক্ষমা করব। ইয়া ইবনে আদম, হে আদমের সন্তানরা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমাদের গুনাহ আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর।